This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. একই দোকানে বারবার ক্রেতা সেজে রেকি আট লক্ষ টাকা সোনার চেন ছিনিয়ে নিয়ে যায় দুষ্কৃতী। ভাইরাল সেই ছিনতাইয়ের সিসিটিভি ফুটেজ। অভিনব কায়দায় ক্রেতা সেজে প্রায় আশি গ্রাম ওজনের সাতটি সোনার চেন ছিনিয়ে নিয়ে গেল দুষ্কৃতী। ঘটনা শ্রীরামপুরের বউবাজার এলাকার। জানা গিয়েছে, গত আঠাশে মে দোকানে সন্ধ্যা সাতটা নাগাদ এই ঘটনা ঘটে। দোকান তখন ফাঁকাই ছিল। এক যুবক আসে, সোনার দোকানের মহিলা কর্মীকে বলে আগের দিন নিয়ে যাওয়া সোনার চেন বদল করবে। কর্মী সোনার চেনের বাঞ্চ নিয়ে তাকে দেখাতে যাবেন, এমন সময় তার হাত থেকে চেনের গোছা কেড়ে নিয়ে দৌড় দেয় দুষ্কৃতী। এই ঘটনার সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে। সোনার দোকানদার জানান, গত চোদ্দ তারিখে এক অচেনা ব্যক্তি একটি রূপোর চেন কেনেন। এরপর ফের পঁচিশ তারিখে একটি রূপোর আংটি কেনেন। ফের আঠাশ তারিখ দোকানে আসেন, সোনার চেন দেখতে চান। মহিলা কর্মী চেন বের করতেই তার হাত থেকে আচমকায় সাতটি চেন ছিনিয়ে নিয়ে চম্পট দেয় ওই দুষ্কৃতী। দোকান মালিক কমল পাল বলেন, প্রায় আট লক্ষ টাকার চেন ছিল। এরপরই খবর পেয়ে শ্রীরামপুর থানার পুলিশ দোকানে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। এ বিষয়ে চন্দননগর পুলিশের ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস বলেন, তদন্ত চলছে, আশা করা হচ্ছে খুব শীঘ্রই দুষ্কৃতী ধরা পড়বে। আগেও ওই দুষ্কৃতী এই ধরনের ঘটনা ঘটিয়েছে। সিসি ক্যামেরায় মুখ স্পষ্ট দেখা যাচ্ছে, তাই দুষ্কৃতী ধরা পড়বেই। তবে ভর সন্ধ্যায় এই ঘটনায় ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়ায়। Bureau report, Kolkata Mirror.
ভর সন্ধ্যাবেলায় আপনার দোকানে চুরি, কি বলবেন?
হ্যাঁ, তো চিন্তাই করতে পারিনি যে এইভাবে চুরি হবে আমাদের এই এলাকার মধ্যে। তা হঠাৎ আসেন, এসে চেন দেখাতে বলেন। এবার আমার দোকানে যে ম্যাডাম যে আছেন উনি চেন দেখান, আমিও পাশে থাকি, আমার সাথে কথা বলে যে চেন দেখাতে। আমি ওনাকে বলি যে চেনটা দেখাও। আমি জাস্ট পাশে একটা লকারে আর একটা মাল বার করছিলাম, আর নটি চেন একবারে ছিনিয়ে নিয়ে চলে যায়।
আনুমানিক কীরকম মূল্য হবে?
আট লক্ষ টাকা, সাতাত্তর গ্রাম সাতশো দশ মিলিগ্রাম। আর আপনার ছাব্বিশ তারিখও আরেকবার এসেছিলেন, এসে একটা চেন, একটা বেবি চেন কিনে নিয়ে গেছে, ক্যাশ পেমেন্ট করে দিয়ে গেছে। আর চোদ্দো তারিখে একবার এসেছিলেন, একটা রূপোর একটা থাম্বলিং নিয়ে গেছেন। এবারে ওই জায়গায় বিশ্বাসটা তৈরি করেছে, করার পরে এ করেছে। আমরা ধারণাই করতে পারিনি যে এইভাবে ছিনিয়ে নিয়ে চলে যাবে।
আপনি জিজ্ঞেস করেছিলেন ও কোথায় থাকে?
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কোথায় থাকেন, তার ঠিকানা দিয়েছিলেন বাগের বাগান, চাঁদরা বাগের বাগান, আর সুকুমার মণ্ডল, আর ফোন নম্বরও দিয়েছিলেন। তার তিন চারটে জিনিসই ভুয়ো।
ও সেদিন ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা চেন দেখাতে বলেছিলেন, তা বলেছিলেন যে আমার ওই যে চেনটা যেটা ছাব্বিশ তারিখে যেটা নিয়ে গেছিলেন সেটা চেঞ্জ করবো, পাল্টাবো। তা পাল্টাবার নাম করে এসেছিলেন, এসে আমরা ফার্স্ট টাইম চেন দেখাই, দেখার পর ছিন নিয়ে চলে যায়। চিন আর আপনার হচ্ছে টেতেও দেখাতে ফেলতে দেয়নি, হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে গেছে।
তারপর আপনি তাড়া করেছিলেন?
হ্যাঁ, আমি তারপর তাড়া করেছিলাম, বলছি আমি জাস্ট বাইরে বেরিয়ে গাড়ি স্টার্ট দিয়ে রেখে দিয়েছিলাম, ধরতে পারিনি, বেরিয়ে চলে গেছে। তখন আমি শেওড়াফুলি থানা ফাঁড়িকে বড়োবাবুকে ফোন করি দশ মিনিটের মধ্যেই, কেন সেই সময় তো হাত পা কাঁপছে, এ কাঁপছে, কী করবো। পরে ফোনটা ফোন নম্বরটা বার করে তারপর ফোন করি, আবার উনি আসেন, মেজবাবু আসেন, আরও আট দশজন আসেন। তারপর আবার আপনার দশটা নাগাদ শ্রীরামপুর থানা থেকেও মেজবাবু এসেছিলেন, আরও দুজন এসেছিলেন, এসে সব জিজ্ঞাসাবাদ করে গেলেন, সিসি ফুটেজ নিয়ে গেলেন, বা শেওড়াফুলি থানারও সিসি ফুটেজ নিয়ে গেছে, সব জিজ্ঞাসা টিজ্ঞাসা করলেন এই পর্যন্ত।
পুলিশ কি বলছে এখন?
পুলিশ বলছে দেখছি আমরা,
মাঝখানে এতদিন পেরিয়ে গেল তা সত্ত্বেও অথচ মুখ দেখা যাচ্ছে, পরিচিত মুখ, এখনো পুলিশ কোনো কিনারা করতে পারলো না, কি বলবো?
হ্যাঁ বলছে আমরা চেষ্টা করছি। হ্যাঁ, তা কী বলবো, প্রশাসন যদি না এর মতন যদি না ঠিক মতো নিয়ে নেয় তো আমাদের তো কারো কিছু করার নেই। আমরা ট্যাক্স দিয়ে দিয়ে রীতিমতো সব কিছু দিয়ে কাজ কারবার করছি, আমাদের তো কোনো নিরাপত্তা নেই। হয়তো কিছু আমাদের তো মেরেও দিয়ে যেতে পারতো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কমল পাল।
আহ, পুরো তদন্ত আহ, যে প্রক্রিয়া আছে সেটা ঠিক দিকেই চলছে। এ- এর আগেও এই ঘটনা ঘটেছে, তো তাদের মুখের মিলও আমরা পেয়েছি যে সিসিটিভি ক্যামেরা দেখে। আমাদের উত্তরপাড়া এবং আহ, শ্রীরামপুর থানা দুটোরই যে ইনভেস্টিগেশন টিম আছে তারা লেগে রয়েছে। আশা করছি আমরা তাড়াতাড়ি ধরে ফেলব। Thank you.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.